ওয়াও, অনেক সুন্দর কিন্তু একটা খাট। তো দর্শক এইরকম সুন্দর সুন্দর খাট দেখতে চাইলে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে মডার্ন বিকল্প উডেন ফার্নিচারে।
এটা এক নম্বর চিটাগং সেগুন নাম, এটার নাম হল পরিমণি খাট। এটার নাম দেওয়া হয়েছে পরিমণি।
আচ্ছা
না, এটা তো এক নম্বর চিটাগং সেগুন এবং পল ছাড়া, কোনো পল নাই, পলবিহীন।
আচ্ছা,
এবং যে কয় বছরের গ্যারান্টি চাই, লিখিত গ্যারান্টি চাইলে লিখিত গ্যারান্টি দিয়ে বিক্রি করা যাবে।
Bridge cabinet, wow, okay.
Bridge cabinet,
So দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা শোকেস। আমি একটু নিচে দেখাই, কয়টা পাল্লা হবে ভাই? দুইটা।
দুটো পাল্লা, তিনটে ড্রয়ার।
তো দর্শক তাদের কিন্তু অনেক ড্রেসিং টেবিল আইটেম আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ তাদের ড্রেসিং টেবিলগুলো আছে। আমি যদি দেখাই, এ পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রেসিং টেবিল, এদিকে যদি দেখাই এদিকে কিন্তু ভরপুর ড্রেসিং টেবিল। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরো বেশি সুন্দর। আমি যদি একটু দেখাই, একেবারে গর্জিয়াস করে কাজ করা আছে। এটা হচ্ছে লেগ সাইড, আর আমি যদি হেড সাইডটা দেখাই এটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। প্রয়োজনে আপনারা যারা মিস্ত্রি আছে তাদের এনে প্রয়োজনে চেক করে নেবেন যেটা অরিজিনাল সেগুন খাট কিনা।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা চেক করে নিতে পারবেন। ফার্নিচারে কোনো ভেজাল নাই, পুরোটাই চিটাগাংয়ের সেগুন কাঠ আছে, চিটাগাংয়ের সেগুন কাঠ।
পুরোটাই সেগুন কাঠ পাবে, চিটাগং সেগুন। ওকে ভাই, এগুলো কিন্তু সেগুন কাঠের হবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চিটাগাংয়ের সেগুন কাঠ এবং চিটাগাংয়ের গামারি কাঠ।
তো অনেক সুন্দর কিন্তু। ভাই এটার প্রাইস কেমন পড়বে?
এইটার প্রাইস পড়বে 28,500 টাকা। এটা হলো হাতের নকশা করা মাকড়সা ডিজাইনের আলমিরা। এটা বাইরের সাইডটা সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুন কাঠ আছে এবং ভিতর সাইড চিটাগাংয়ের গামারি কাঠ আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু স্ক্রিনে এখন আমরা যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্নিচার আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক আজ কিন্তু আমরা চলে এসেছি মডার্ন বিকল্প উডেন ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে রিজাউল করিম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার শপে তো অনেক অনেক ফার্নিচার দেখতে পাচ্ছি, তাছাড়া আপনাদের গোডাউন আছে সেটাও তো দেখাবেন।
জি জি।
তো আপনার অ্যাড্রেসটা একটু বলেন
24 নং শহীদ ফারুক সড়ক, যাত্রাবাড়ি।
ভাই, আপনার এই শোরুমে কি কি আছে মূলত?
আমার শোরুমে বাসা বাড়িতে যত রকমের ফার্নিচার ব্যবহার হয় সব ফার্নিচার পাওয়া যায়। তার ভিতরে উল্লেখযোগ্য হলো খাট, আলমিরা, dressing table, sofa, corner showcase, dining table, chair, আর যা যা আছে আর অনেক কিছু আইটেম আছে।
সব
এবং অর্ডার দিলে যে কোনো আমরা ফার্নিচার প্রস্তুত করে
বানাই দিতে পারবেন। কেউ যদি দেখা যায় যে এই যে ডিজাইনটা বা এর বিকল্প অন্য কোনো ডিজাইন দিল, সেক্ষেত্রে কি আপনার সেটা বানিয়ে দিতে পারবেন,
ক্যাটালগের যে কোনো ডিজাইন আমরা তৈরি করে দিতে পারবো, কাস্টমার করে দিতে পারবো।
কাস্টমাইজ করে দিতে পারবেন? ওকে দর্শক সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আপনাদের কাস্টমাইজ ডিজাইন দিয়েও কিন্তু বানায় নিতে পারবেন।
জি জি, হ্যাঁ জি।
তো ভাই আছে তো অনেক কিছু, আজকে মূলত কি দেখাবেন?
আজকে আমরা খাট দেখাবো, আলমিরা দেখাবো, সোফা, ড্রেসিং টেবিল, তারপর ডাইনিং চেয়ার টেবিল দেখাবো।
এগুলো দেখাবো। তো কোনটাতে শুরু করতেছেন?
এইটা এই খাটটা দেখেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একটা খাট। আমি একটু উপর দিকে দেখাই, এটা হচ্ছে হেড সাইড, তাই তো?
জি জি, সেম পাখা।
আচ্ছা, আর এটা হচ্ছে লেগ সাইড, সেম। আচ্ছা, সো এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। তো ভাই এটা কাঠটা কিসের?
এটা কাঠ এক নম্বর চিটা অংশ একটু ভেজাল নাই, একটু ভেজাল নাই।
এক নম্বর হবে তো ভাই?
অনেকে মনে করেন আকাশমণি, লিপিল, আম, জাম, রেন্ডি অনেক ভেজাল কাঠ দিয়ে বানাইয়া পলিশ করা চিটাগাংয়ের সেগুন বলে, কিন্তু আমরা 100% নিশ্চয়তা দিতে পারবো আমাদের ফার্নিচারে কোনো ভেজাল নাই, পুরোটাই চিটাগাংয়ের সেগুন কাঠ আছে, চিটাগাংয়ের সেগুন কাঠ।
পুরোটাই সেগুন কাঠ পাবে, চিটাগং সেগুন। ওকে, সো যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। কেউ যদি চায় যে এটাতে আবার পলিশ করে নিবে বা ইয়ে করবে, সেটা
এটা এখনও পলিশ করা হয় নাই, শুধু ঘষা মাজা করে রাখা হয়েছে। কাস্টমারের চয়েস করার পরে, বিক্রি হওয়ার পর আমরা পলিশ ফিনিশিং করে দেবো, ডেলিভারি দেবো, ডেলিভারি।
পলিশ করে তারপরে ফাইনাল আউটপুট দিয়ে দিয়ে দিবেন। ওকে, কাস্টমার যেন এসে দেখতে পারে যে ভিতরে কি আছে, সেটার জন্য কিন্তু এখনো পলিশ করা হয়নি।
এই জন্যই পলিশ করা হয় নাই, কাস্টমার বুঝেন।
ওকে, অনেকে কিন্তু পলিশ করে রেখে দেয় যেন ভিতরে কি আছে দেখা না যায়।
হ্যাঁ, জি জি, পলিশ করে। হ্যাঁ, অন্য অন্য কাঠ, ভেজাল কাঠ, নকল কাঠ, বিভিন্ন কাঠ দিয়া পলিশ করা চিটাগাং সেগুনের মতো করে রাখে, ওটার ভিতরে ভেজাল আছে। কিন্তু আমরা এই ভেজাল যাতে কাস্টমারে বুঝতে পারে চিটাগাং সেগুন ঠিক আছে কিনা, এই জন্য আমরা পলিশ না করে রাখি।
পলিশ করে নি।
কাস্টমারের চয়েস করার পর আমরা পলিশ করে ডেলিভারি দিই।
আচ্ছা ভাই, এই খাটটা কত পড়বে?
এই খাটটার দাম পড়বে 26,500 টাকা।
26,500 টাকা।
আবার এইটারই যদি এই পাখা সমান হয় তখন 23,000 টাকা বিক্রি করা যাবে।
23,000 টাকা দিয়েও দেওয়া যাবে।
আর এটা দুই পাখা সেম পাখা।
তারপরেও ভাই আমার দর্শক যদি আসে একটু অবশ্যই অনার করে কমাই দিবেন। তো দর্শক এটা একটা গেল।
জি জি,
তাছাড়া কিন্তু আমি যদি দেখাই দেখি কিন্তু আরো সুন্দর সুন্দর খাটগুলো এখানে ডিসপ্লে করা আছে। তো দর্শক আমরা কিন্তু এতক্ষণ এই খাটটা দেখালাম, আমরা এখন এই খাটটা দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। সো ভাই এটাও কি সেগুন কাঠের নাকি?
যে এটা এক নম্বর চিটাগাং সেগুন নাম, এটার নাম হল পরিমণি খাট, এটার নাম দেওয়া হয়েছে পরিমণি।
আচ্ছা আচ্ছা ভাই কিন্তু নাম দিয়েছে পরিমণি, অনেক সুন্দর খাট, সেই জন্য কিন্তু পরিমণি নাম দেওয়া হয়েছে। ভাই এটা তো বললেন যে অরিজিনাল সেগুন কাঠ।
যে একবারে আমার দোকানে যত ফার্নিচার আছে, যত আইটেম আছে, প্রত্যেকটা ফার্নিচারের কাঠই চিটাগাং সেগুন, এটা আমি 100% নিশ্চয়তা দিয়ে বিক্রি করতে পারবো, এর ভিতরে কোনো ভেজাল নাই।
ওকে, সো দর্শক তারপরে যদি কারো যদি সন্দেহ থাকে প্রয়োজনে আপনারা যারা মিস্ত্রি আছে তাদের এনে প্রয়োজনে চেক করে নেবেন যেটা অরিজিনাল সেগুন খাট কিনা।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা চেক করে নিতে পারবে।
তো ভাই এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস হবে 50,500 টাকা।
50,500 টাকা। আমি একটু দেখাই, হেড সাইডটা কিন্তু কেবল অনেক সুন্দর করে কাজ করা আছে, আর এই যে লেগ সাইডটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। তো 50,000 টাকা কিন্তু এই সুন্দর খাটটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাই এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন আপনারা?
ডেলিভারি আমরা কাস্টমারের চয়েস করার পর সুন্দরভাবে পলিশ ফিনিশিং করে ডেলিভারি দেবো, এবং ডেলিভারি যদি দূরে হয় তখন আমরা প্যাকিং করে দেবো। প্যাকিং করে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে হোক বা কাস্টমার নিজে এসে যেভাবে নেয় নিতে পারবে, হ্যাঁ, ট্রান্সপোর্টের মাধ্যমে দেওয়া যাবে।
ওইভাবেই দেওয়া যাবে। আচ্ছা, সেক্ষেত্রে দর্শক তারা কিন্তু খুবই যত্ন সহকারে এটা সারা দেশে পাঠায়, তাদের এখান থেকে প্রতিদিন হিউজ পরিমাণ প্রোডাক্ট যায়।
জি
সেক্ষেত্রে আপনার যে প্রোডাক্টটা আশা করি সবচেয়ে ভালোভাবে আপনাদের হাতে পৌঁছে যাবে। এরপরে আমরা এখন এই খাটটা দেখাবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও বেশি সুন্দর। আমি যদি একটু দেখাই, একেবারে গর্জিয়াস করে কাজ করা আছে। এটা হচ্ছে লেগ সাইড, আর আমি যদি হেড সাইডটা দেখাই এটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। আর কাজগুলো দেখেন ফিনিশিংটা কিন্তু একেবারে জোশ। তো ভাই এটাও তো একেবারে চিটাগং সেগুন কাঠেরই হচ্ছে।
জি জি জি, এটা একেবারে সলিড 2.5 ইঞ্চি মোটা, পুরো একদম ফার্স্ট টু লাস্ট 2.5 ইঞ্চি মোটা, দোনো পাখা সেম পাখা।
2.5 ইঞ্চি মোটা। ওকে,
এবং এটা সেমি বক্সও নিতে পারবে, ফুল বক্সও নিতে পারবে।
মানে যে যেটা চায়।
কাস্টমারের যে যেটা চায় ওইটাই করে দেওয়া যাবে। এটা এখনও পলিশ করা হয় নাই, কাস্টমারের চয়েস করলে বিক্রি হলে আমরা তখন ন্যাচারাল কালারের, কাঠের যে কালার আছে ওই কালারে আমরা পলিশ করে দেবো।
ওকে, পলিশ করে দিবেন।
জি, আর ডেলিভারি আমরা রেপিড পেপার দিয়া বা চট দিয়ে যেভাবে হোক প্যাকিং করা, এমনভাবে সুন্দরভাবে প্যাকিং করে দেওয়া হবে যাতে কোনো স্পট না পড়ে।
আর ডেলিভারি হচ্ছে আপনারা পলিশ স্পট না পড়ে। এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 60,000 টাকা।
সো আপনারা কিন্তু এই সুন্দর খাটটা পাচ্ছেন মাত্র 60,000 টাকায়, অনেক বেশি সুন্দর কিন্তু এটা।
কিন্তু সেম ডিজাইন সেম কাঠ, এটি যদি ভেজাল দিয়ে বানানো হয় এবং শোরুমে রাখা হয় এবং চিটাগং কালারের পলিশ রং করা হয়, তখন তারা ওই আরও অনেক কমে নিতে পারবে, 40,000, 35,000, 38,000।
আচ্ছা,
আমরা 100% গ্যারান্টি দেবো এক নাম্বার চিটাগাংয়ের সেগুন কাঠ দ্বারা আছে এবং যে কোনো এক্সপার্ট মিস্ত্রি হোক বা অভিজ্ঞ লোক হোক তাদের দিয়ে পরীক্ষা করে নিতে পারবে চিটাগাং সেগুন আছে কিনা।
আচ্ছা, তো 60,000 টাকাতে কিন্তু আপনি সুন্দর খাটটা পেয়ে যাচ্ছেন। তাছাড়া দর্শক আমি যদি দেখাই, এদিকে কিন্তু শোকেসগুলো আছে অনেক সুন্দর সুন্দর। আমি একটা দেখা, একটা বের হয়েছে খাট সরানোর পরে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ভাই এগুলো কিন্তু সেগুন কাঠের হবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চিটাগাংয়ের সেগুন কাঠ এবং চিটাগাংয়ের গামারি কাঠ।
তো অনেক সুন্দর কিন্তু। ভাই এটার প্রাইস কেমন পড়বে?
এইটার প্রাইস পড়বে 28,500 টাকা।
তো দর্শক এই সুন্দর শোকেসটা কিন্তু পাচ্ছেন মাত্র 28,500 টাকা দিয়ে।
এটা হলো ওয়াল ক্যাবিনেট, একবারে সিম্পল, যারা সিম্পল ডিজাইন চয়েস করেন তাদের জন্য এটা ভালো হবে।
আচ্ছা
এটা হলো বাইরে চিটাগাংয়ের এক নম্বর চিটাগাংয়ের সেগুন আছে, ভিতরে চিটাগাংয়ের গামারি আছে, কোনো ভেজাল নাই।
আচ্ছা,
আপনারা পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন। যে কোনো এক্সপার্ট যারা কাঠ চিনে, সেগুন কাঠ, চিটাগাংয়ের সেগুন কাঠ এবং গামারি কাঠ যারা চিনে তাদেরকে নিয়ে আইসা পরীক্ষা করাই নিতে পারবেন।
রিজল ভাই বিশাল একটা শোকেস দেখতে পাচ্ছি। ভাই এটা কি কাঠের?
এটাও চিটাগাংয়ের সেগুন কাঠ এবং চিটাগাংয়ের গামারি কাঠের। বাহির সাইড পুরোটা চিটাগাংয়ের সেগুন কাঠ আছে এবং ভিতরটা পুরো চিটাগাংয়ের গামারি কাঠ আছে।
কামারি কাঠ আর সেগুন। ওকে, আমি একটু উপর থেকে দেখাই।
এবং এই ডিজাইনটার নাম হলো bridge cabinet.
Bridge cabinet, wow.
Bridge cabinet,
Okay, so দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা শোকেস। আমি একটু নিচে দেখাই, কয়টা পাল্লা হবে ভাই? দুইটা, তিনটে ড্রয়ার।
দুটো পাল্লা, তিনটে ড্রয়ার নিচে, আর উপরে চারটা গ্লাস পাল্লা।
সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু দেয়া আছে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসবেন। ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
প্রাইস হলো 38,500 টাকা।
তো আমি যদি দর্শক একটু দেখাই, এই পাশে কিন্তু সিম্পল যে খাটগুলো সেগুলো কিন্তু আছে, তাছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এখানে আছে। আমরা একে একে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক আমরা এখন কিন্তু সিম্পল খাট দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর কিন্তু সিম্পলের ভিতর গর্জিয়াস এই খাটটা দেখাবো। ভাই এটা কি কাঠ এটা?
এটা চিটাগাংয়ের সেগুন কাঠ আছে, এক নাম্বার চিটাগাং সেগুন কাঠ এবং সলিড, পুরোটাই 2.5 ইঞ্চি মোটা আছে, ফার্স্ট টু লাস্ট 2.5 ইঞ্চি মোটা, ছোটো পাকা এবং বড় পাকা দুইটাই 2.5 ইঞ্চি, সলিড খাট বলে এটাকে।
আচ্ছা, 2.5 ইঞ্চি মোটা আছে। ওকে, আচ্ছা
সিম্পল ডিজাইনের ভিতরে খুবই সুন্দর, পলিশের ফিনিশিং করলে, ফিনিশিং কাজ করলে অনেক সুন্দর ফুটবে।
ভাই এটার প্রাইস কেমন নিচ্ছেন? এটা
এটার প্রাইস হবে 26,500 টাকা।
26,500 টাকা। দর্শক এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট, সব তো আসলে ওইভাবে দেখানো সম্ভব না, কারণ দেখতে পাচ্ছেন একেবারে ভরপুর প্রোডাক্ট যেহেতু, সেক্ষেত্রে আমরা হেড সাইডটা দেখাচ্ছি, লেগ সাইডগুলো যদি আপনি দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন আমরা যোগাযোগ করবেন, সেম কিন্তু এই ডিজাইনই।
নিচের ভিতরে ওই সেম,
ওকে দর্শক এখানে কিন্তু আর একটা সিম্পল খাট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। সো ভাই এটাও কি সেগুন কাঠের?
এটাও চিটাগাং সেগুন কাঠ, এক নাম্বার।
ওকে, চিটাগং সেগুন কাঠ। আমি একটু কাজটা দেখাই আপনাদের কাছ থেকে, অনেক সুন্দর করে কিন্তু কাজগুলো করা আছে, একেবারে নিখুঁত হাতে কিন্তু কাজগুলো করা আছে। তো আপনার যে এই প্রোডাক্টগুলো বানায় আপনাদের যে কারিগর যারা, তারা কেমন অভিজ্ঞ?
তাহলে খুবই অভিজ্ঞ লোক, 30 বছর ধরে কাজ করে, 25 বছর, 20 বছর।
30 বছর ধরে, দীর্ঘদিন ধরে কাজ করে।
জি জি, সবাই পুরোনা, সব কর্মচারী আমার পুরোনা।
আচ্ছা, এটা কত ইঞ্চি হবে ভাইয়া?
এটা 2.5 ইঞ্চি মোটা সলিড খাট, এটার প্রাইস পড়বে 24,500 টাকা।
আর এর প্রাইস কত পড়বে? 24,500 টাকা। এটা তো হেড সাইড, লেগ সাইডটা এরকমই।
জি, লেগ সাইডে সেম।
আচ্ছা রিজল ভাই, আরো একটা জোশ খাট দেখতে পাচ্ছি ভাই, এটা কোন কাঠের?
এটা হচ্ছে সেম খাট, চিটাগাংয়ের সেগুন কাঠ, এবং এটা এক সুতো পল নাই, পলবিহীন, মানে উষার, উষার নাই, পুরোটাই সার, 100% সার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, পুরোটাই সার।
এবং এটা হাতের নকশা, এক নম্বর নকশা, আপনারা দেখতেই পারতেছেন নকশার ধরন।
ওয়াও, হুম, অনেক সুন্দর কিন্তু।
এটা নকশারও অনেক মজুরি দিতে হয়েছে আমাদের, আশা করি।
আচ্ছা, এটা হলো হেড সাইড।
জি, এটা হলো বড় পাখা হেড সাইড, এটা হলো পার্দার পাখা।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু একটা খাট। তো দর্শক, এইরকম সুন্দর সুন্দর খাট দেখতে চাইলে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে মডার্ন বিকল্প উডেন ফার্নিচারে। তো যারা প্রবাসী ভাই আছেন বা দেশীয় ভাই আছেন, তারা কিন্তু সবাই এই প্রোডাক্টগুলো এসেও দেখতে পারবেন অথবা ভিডিও কলেও দেখতে পারবেন, সব রকমের সুযোগই আছে।
ভিডিও কলও দেখতে পারবেন।
ভাই, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা প্রাইসটা হবে 55,000 টাকা।
55,000 টাকা। বা আমাদের দর্শকদের জন্য কি কমানো যায় একটু?
না, এটা কমের সুযোগ না, এটা তো এক নম্বর চিটাগং সেগুন এবং পল ছাড়া, কোনো পল নাই, পলবিহীন।
আচ্ছা,
এবং যে কয় বছরের গ্যারান্টি চাই, লিখিত গ্যারান্টি চাইলে লিখিত গ্যারান্টি দিয়ে বিক্রি করা যাবে। এই যদি একটু ভেজাল কাঠ থাকে, যশোরের সেগুন, মধুপুরের সেগুন, আকাশমণি, পিলিপিল, সেক্ষেত্রে এই সেম খাটই 35,000 33,000 টাকা নিতে পারবে।
হুম, আচ্ছা,
কিন্তু আমরা চেষ্টা করি নির্ভেজাল এবং মিথ্যা কথা না বলে বিক্রি করার জন্য, যাতে আমাদের ব্যবসাটা আয় রোজগার উপার্জনটা হকের রাস্তা হয়, হালাল ভাব হয়, এটাই আমরা সার্বক্ষণিক আমাদের উদ্দেশ্য এবং চেষ্টা।
মানে আপনার কাছে নিলে হুম, আচ্ছা, ওকে। তো দর্শক, আরো একটা কিন্তু সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা খাট দেখতে পাচ্ছেন।
সিম্পল, এটার নাম হলো এস পিজা, চিটাগং সেগুন কাঠের এস পিজা খাট।
হুম,
এটার দাম কম আছে, ওই একই সেম কোয়ালিটি, এটা সলিড খাট না, এটা হলো পাতলা কাঠ এবং মোটা কাঠ মিলে বানানো হয়েছে, এই জন্যই দাম কম।
ওকে,
এটা নিলে একদম 20,000 টাকা পড়বে, 20,000 টাকা পড়বে।
20,000 টাকা। ওকে, তারপরে এ পাশে আর একটা খাট দেখতে পাচ্ছি।
এটা আছে, এটা হলো এস পিজা আর এটা হলো পিজা।
আচ্ছা,
এইটার ভিতরে দুই তিনটা ডিজাইনের খাট আছে, কোনোটারে এস পিজা বলা হয়, কোনোটারে জালি পিজা, কোনোটা শুধু পিজা। এই পিজা খাট এটা হলো 6 ফিট আর এটা হলো 5 ফিট।
হুম হুম হুম, 5 ফিট। আচ্ছা, ওকে, পোষণ সহ
6 ফিটটা 22,500 টাকা পড়বে পৌঁছানো সহ, পরিবহন খরচ আমাদের। পিজা, এস পিজা, জালি পিজা সবগুলোর দাম একই দাম।
একই দাম 20,000।
এটা হলো সিম্পল খাট এবং এই চাপলা খাট, মানে পাতলা খাটের উপরে মোটা খাট বসানো আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এটা সলিড খাট না, ফার্স্ট টু লাস্ট সলিড খাট না, এই জন্য একটু দাম কম।
আচ্ছা, যেটা যেমন ভাই কিন্তু সেটা সেটাই বলতেছে।
জি জি,
ভাই, আর একটা সুন্দর খাট দেখতে পাচ্ছি এখানে।
যে এটা সলিড খাট, এটা 5 ফিট সাইজের ছোটো খাট, এটাও সলিড খাট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 24,500 টাকা।
এই পাশে আর একটা দেখতে পাচ্ছি।
এটাও চাপলা খাট, চাপলা গোলাপ খাট বলে এটাকে, এটার দামও কম পড়বে, এটার দাম পড়বে 22,500 টাকা।
হুম হুম, 22,500 টাকা। খাট কিন্তু এখানে অনেক আছে, আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি। ভাই, এই পাশে আর একটা দেখতে পাচ্ছি,
এটাও সলিড খাট, এটার দামও 23,500 টাকা পড়বে।
এটার প্রাইস কেমন পড়বে?
এটা 2.5 ইঞ্চি মোটা সলিড খাট, এটার দামও পড়বে 22,500 টাকা। এটা রৈতন খাট বলে, রৈতন গোলাপ খাট বলে, এটাও সলিড খাট, 2.5 ইঞ্চি মোটা, এটার দাম পড়বে 24,000 টাকা।
হুম হুম হুম, 24,000 টাকা। ওকে,
এটা 6 ফিট খাট, এটাও সলিড খাট, এটা পড়বে 26,000 টাকা। এটা রৈতন গোলাপ খাট, সলিড 2.5 ইঞ্চি মোটা আছে এবং সেমি বক্স, 5 ফিট বাই 7 ফিট সাইজের খাট, এটাও গ্যারান্টি সহকারে বিক্রি করা যাবে।
হুম হুম হুম, আচ্ছা, হুম
এটার দাম পড়বে 27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ, পৌঁছানো সহ 27,000 টাকা দাম পড়বে।
আচ্ছা দর্শক, অনেক সুন্দর এই খাটটা কিন্তু পাচ্ছেন মাত্র 27,000 টাকায়। তো দর্শক, তাদের কিন্তু অনেক ড্রেসিং টেবিল আইটেম আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ তাদের ড্রেসিং টেবিলগুলো আছে। আমি যদি দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রেসিং টেবিল, এদিকে যদি দেখাই এদিকে কিন্তু ভরপুর ড্রেসিং টেবিল। ভাই, এই যে সামনে যেটা দাঁড়ায় আছেন এটার কি অবস্থা?
এটা হলো রুইতিন ডিজাইনের ড্রেসিং টেবিল বলে। এটা হচ্ছে চিটাগং সেগুন এবং চিটাগংয়ের গামারি কাঠ দ্বারা তৈরি।
আচ্ছা
এটা খুবই সুন্দর এবং লেটেস্ট ডিজাইন। পান পাতাও বলে, এই যে পান পাতা আছে, পান পাতা ডিজাইনে বলে এটাকে।
ওকে, পান পাতা আছে। হুম হুম হুম
এটা এখন পর্যন্ত পলিশ করা হয় নাই, শুধু ঘষা রাখা হয়েছে, মিলিয়ে রাখা হয়েছে।
ওকে,
কাস্টমারের চয়েস করলে পর, বিক্রি হলে পর আমরা ন্যাচারাল কালার পলিশ করে ডেলিভারি দেওয়া হবে।
পলিশ করবো। এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস 16,500 টাকা।
16,500 টাকা। আচ্ছা, এই পাশে আর একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি,
এটা বলে মাকড়সা ডিজাইন, এক নম্বর চিটাগং সেগুনের চিটাগংয়ের গামারি দ্বারা তৈরি। এটা সিঙ্গেল বক্স, আর ওইটা পান পাতা যেটা দেখছেন ডাবল বক্স, আর এটি সিঙ্গেল বক্স।
ডাবল বক্স।
14,500 টাকা দিয়ে বিক্রি হবে এটা।
ওকে,
এটা হলো 2 ফুট, একদম সিম্পলের ভিতরে 2 ফুটের ড্রেসিং টেবিল।
হুম হুম
যাদের বাসা ছোট এবং জায়গা কম তারাই সাধারণত এই ছোটো ড্রেসিং টেবিল নিয়ে থাকে। এর দাম খুব একটা বেশি না, মাত্র 7,500 টাকা।
7,500 টাকা। দর্শক, তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সোফা সেট আছে, হিউজ পরিমাণ সোফা আছে। আমি যদি এই পাশে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক সোফা আছে, তাদের প্রোডাক্ট অনেক, তো আসলে সাজিয়ে রাখা হয়নি। এখানে অনেক সোফা আছে, আপনারা যদি দেখতে যান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু তাদের শোরুমে চলে আসবেন।
এটা হলো হাতের নকশা করা মাকড়সা ডিজাইনের আলমিরা। এটা বাইরের সাইডটা সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুন কাঠ আছে এবং ভিতর সাইড চিটাগাংয়ের গামারি কাঠ আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
হাতের নকশা খুবই নিখুঁতভাবে করা হয়েছে।
ওকে,
সাধারণত হাতের নকশার ফার্নিচার দাম একটু বেশি হয় এবং মেশিনের মাধ্যমে যে নকশাগুলো করা হয় ওটা ফিনিশিং ভালো হয় না, নকশার খরচও কম হয় এবং সেক্ষেত্রে একটু কম দামে বিক্রি করা যায়।
হুম,
এই সেম নকশায় যদি মেশিনে করা হয় সেক্ষেত্রে এক একটা 2 থেকে 3 হাজার টাকা কম হবে।
আচ্ছা,
পৌঁছানো সহ এটা বিক্রি করবো 28,500 টাকা।
28,000। ওকে, তাছাড়া এই যে এখানে ওয়াইড্রপ দেখতে পাচ্ছি
এটা বার্মাটিক সেগুন আছে এবং চিটাগং মিলানো আছে, 15,000 করে বিক্রি করে থাকি। এবং 4 ডোয়ার যেগুলি আছে এগুলি 14,000 টাকা করে বিক্রি করে থাকি।
14,000 টাকা, মানে 14-15 হাজার টাকা তো অনেক ভালো ভালো প্রোডাক্টগুলো কিন্তু পাওয়া যাচ্ছে এখানে।
জি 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 জি।
তাছাড়া দর্শক, আমি এদিকে দেখাই, এদিকে কিন্তু চেয়ারগুলো আছে, তাদের প্রোডাক্ট অনেক আছে।
ডাইনিং চেয়ার, ডাইনিং টেবিলের চেয়ার।
আচ্ছা, তাছাড়া আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু অনেক খাট আছে, একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো অনেক খাট আছে। যারা এই খাটগুলো দেখতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি যদি চান এসে দেখবেন, সেক্ষেত্রে কিন্তু তাদের শোরুমে আসতে হবে।
এটা ভাই সিম্পল ডিজাইনের ভিতরে চিটাগাংয়ের সেগুন এবং চিটাগাংয়ের গামারি দ্বারা তৈরি।
হুম, আচ্ছা
এটা একবারই সিম্পল ডিজাইন। এটা যারা সিম্পল কম নকশা পছন্দ করেন তাদেরই সাধারণত এটা চয়েস হবে।
আচ্ছা,
নেওয়ার পরে পলিশ করা হবে, এখন পর্যন্ত কোনো পলিশ করা হয় নাই।
ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 29,000 টাকা।
29,000 টাকা। আর পাশে আর একটা দেখতে পাচ্ছি।
জি, এটাকে বলে কুলা ডিজাইন। এটা কুলা ডিজাইন, এটা খুবই উন্নত মানের, এটাও গ্যারান্টি সহকারে বিক্রি করা যাবে। চিটাগাংয়ের সেগুন এবং চিটাগাংয়ের গামারি দ্বারা তৈরি। এবং এই যে নকশাটা দেখতেছেন এই নকশাটা পুরোই হাতে করা। এই নকশায় যদি মেশিনে করা হইতো তাহলে এটা এত ফুটতো না এবং এত গভীরতা হইতো না, এবং হাতে নকশা করার কারণে এটার খরচও বেশি হয়েছে এবং দেখতেও সুন্দর দেখা যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত?
এটার প্রাইস 28,500 টাকা।
28,500 টাকা। ওকে
এটা হলো সিম্পল ডিজাইনের কর্নার, শোপিস রাখবে, এটা গ্লাস হবে, একটা দুইটা তিনটা, তিনটা তাক হবে, চারটা খোপ হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
গ্লাস এখনো লাগানো হয় নাই, 6 মিলিমিটার গ্লাসের তাক হবে তিনটা। এটা 20,000 টাকা, পৌঁছানো সহ 20,000 টাকা বিক্রি করা হবে, পরিবহন খরচ সহ।
ওকে। তো দর্শক, তাছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিল একটা, পাশাপাশি এখানে কিন্তু আরো একটা সিম্পল অনেক সুন্দর একটা ছোট শোকেজ আছে।
ছোট
আর আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলগুলো সাজিয়ে রাখা আছে।
কাঠের টপ, গ্লাস টপ, এটা কাঠের টপ এবং 6টা চেয়ার দিয়ে এক একটার দাম 60,000 টাকা।
60,000 টাকা।
আর গ্লাস টপ দিয়ে যেখানে আছে সেখানে 6 চেয়ার দিয়া 38,000 টাকা। আর গ্লাস টপ 38,000 টাকা।
38,000 টাকা না? এই যে এটা
আর এগিয়ে আছে এগিয়ে আবার 28,000 টাকা।
28,000 টাকা, এই যে এটা।
সিম্পলের মধ্যে 6 চেয়ার দিয়ে 28,000 টাকা।
আচ্ছা, আর এই যে এটা, এটা কত বললেন?
নিচেরটা হইলো 33,000 টাকা।
33,000 টাকা। আর এই যে এটা
নিচেরটা এটা হলো 56,000 টাকা।
56,000 টাকা। ভাই গ্লাস এটা কেমন হবে? এটা কোয়ালিটি গ্লাসের?
কাঠের টপের উপরে গ্লাস, এটি হলো কাঠের টপের উপরে সেগুন কাঠের, কাঠের টপ, কাঠের ভিতরে নকশা, এটার উপরে আবার গ্লাস, 10 milli glass, 10 milli glass এজিন করে দেওয়া আছে।
আচ্ছা, গ্লাস অনেক কিন্তু সুন্দর। ওকে, 10 মিলি আছে, সেক্ষেত্রে কিন্তু বিশাল মোটা হয়ে যাচ্ছে।
এবং প্রত্যেকটা টেবিল, প্রত্যেকটা ফ্রেম সব চিটাগাংয়ের সেগুন আছে।
তো দর্শক, এই প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু স্ক্রিনে এখন আমরা যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন। ভাই, আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলেন।
আমার শপের অ্যাড্রেস হলো 24 নং শহীদ ফারুক সড়ক, যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের এখানে আসতে হইলে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গলি দিয়া এসে শহীদ ফারুক সড়কে আইসা যাত্রাবাড়ি চৌরাস্তার থেকে যাইতে হাতের বাম পাশে আমার শোরুম।
তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।